আজকে বানাবো chola diye kumror chokka. এই রেসিপিটা দারুণ লাগে খেতে। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো কুমড়োর ছক্কা। তো আমি আজকে যেভাবে বানাচ্ছি ওইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ টেস্টি হয় খেতে। আর এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। তো সবারই খুব পছন্দ হবে। তো আজকের এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম আস্ত জিরে। তো এক চামচ জিরে নিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এটা আমি থালায় ঢেলে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন নাড়াচাড়া করতে করতে জিরেটা ভাজা হয়ে গেল। এবার আমি এটাকে প্লেটে ঢেলে ঢেলে রাখবো আর ঢেলে রেখে এটাকে গুঁড়ো করে নেব। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি নিয়ে নেব একটু সর্ষের তেল। তেলটা ঢেলে নিলাম। তারপরে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো আর একটা শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেবো এক চামচ কালো জিরে। তো মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি ছোট ছোট টুকরো করে আলু কেটে রেখেছিলাম। তো আলুটা প্রথমে আমি দিয়ে হালকা ভেজে নেব। তো এইভাবে আমি আলুটা কেটে রেখেছিলাম, আলুটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর কড়াই দিয়ে দিলাম আর দিয়ে এটাকে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুমড়ো। কুমড়োটাকেও ওইভাবে আমি কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে। তো কুমড়োটাও দিয়ে দেবো। কুমড়োটা একটু বড় কেটেছি কারণ কুমড়োটা খুব তাড়াতাড়ি গলে যায়, সেই জন্যে কুমড়োটা একটু বড় কেটেছি। তো আলু আর কুমড়োটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমি যেইভাবে বানাচ্ছি ওইভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ টেস্টি হয় খেতে আর খুবই কম মশলা দিয়ে বানানো। তো কুমড়োটা আলুটা ভাজা হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন স্বাদ মতো। হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে ছোটো বাটি, হাফ বাটি আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তারপরে ছোলাটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে একটু সব কিছু একসাথে মিশিয়ে নেব।
এটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। তো কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। তো লঙ্কাটা আপনারা আপনাদের মতো দেবেন, যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে বেশি দেবেন, আর না হলে কম। এবার একটু চিনি দিয়ে দেবো, যেহেতু কুমড়ো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে দিয়ে আমি একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো আপনারা চাইলে এর মধ্যে আদা বাটাও দিতে পারেন, কিন্তু আমি আজকে দিলাম না আদা বাটা, এমনি করছি, এতেই ভীষণ টেস্টি হয় খেতে। মশলাটা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো জল। তো জল একটু বুঝে দিতে হবে যাতে কুমড়োটা আর আলুটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও একটু শুকিয়ে আসে, এরকম করে জল জলটা দিয়ে দেব। আর জলটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ঢেকে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে, দু মিনিট রেখে দেবো। তো আমি ঢাকা দিয়ে দিলাম, দু মিনিট পর আমি খুলে দেখে নেব। আমি আবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন এখনও জল রয়েছে অনেকটা, আর আলুটা সেদ্ধ হয়নি এখনও, আলু কুমড়ো আরও সেদ্ধ হবে। আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আবার ঢেকে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো এই রেসিপিটা একটু মাখা মাখাই ভালো লাগে খেতে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। তারপর আমি আবার দু মিনিট পর খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আমার এই কুমড়োর ছক্কাটা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই জিরে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এই রেসিপিটা পরোটা, লুচি, রুটি সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। তো আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো খেতেও খুব টেস্টি হয় বন্ধুরা, একবার এভাবে বানিয়ে দেখুন, আপনাদের সবার খুব ভালো লাগবে। আর দেখুন সুন্দর রেসিপিটা হয়েছে। তো যেরকম সুন্দর কালার এসছে তেমনি টেস্টিও হয়েছিল খেতে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি। Thank you.